আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনারা যে নেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খুবই শক্তিশালী, খুবই মজবুত 10 নম্বর তার, একবারে সর্বোচ্চ শক্তিশালী, সর্বোচ্চ মোটা, যেটা হচ্ছে আপনার 10 নম্বর তার, 3.2 mm থিকনেস। আর এটার যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা হচ্ছে আপনার 2 ইঞ্চি গ্যাপ, 2 ইঞ্চি গ্যাপ, 5 ফিট হাইটে এখানে 50 ফিট নেট রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে 250 স্কোয়ার ফিটের নেটের একটা বান্ডিলই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন যে আপনার হচ্ছে 2 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটা কতটুকু হবে, আর আপনার হচ্ছে 10 নম্বর যে তারটা আছে এই তারটা আপনার হচ্ছে কতটুকু মোটা হবে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে আপনার 10 নম্বর তার, আর আপনার হচ্ছে 2 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে, এই যে 2 ইঞ্চি গ্যাপটা হচ্ছে আপনার হাতের 3টা আঙ্গুল পরিমাণ। এভাবে বিছাইলেও আপনার হচ্ছে তারপরেও আপনার হচ্ছে 3টা আঙ্গুল থেকেও আপনার হচ্ছে কম নিতেছে, যেটা হচ্ছে আপনার 2 ইঞ্চি যে গ্যাপটা রয়েছে এই 2 ইঞ্চি গ্যাপটা, আর এই হচ্ছে আপনার 10 নম্বর তারটা।